শোকাবহ ১৫ই আগস্ট আজ। স্বাধীনতার মাত্র সাড়ে ৩ বছরের মাথায় ১৯৭৫ সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নৃশংসভাবে হত্যা করা হয়। সেদিন মানবতা আর মানবাধিকারকে পদদলিত করে ঘাতকেরা নির্মমভাবে হত্যা করে বেগম ফজিলাতুন্নেছা মুজিব, শিশু রাসেল সহ জাতির পিতার পরিবারের বেশিরভাগ সদস্যকে। বিস্তারিত জানাচ্ছেন তাফহিমুল ইসলাম সুজন।
শুক্রবার ভোর তখন প্রায় ৫টা। কয়েকজন বিপদগামী সেনা অফিসারের নেতৃত্বে ৫টি ট্রাকে সেনা সদস্যরা অবস্থান নেয় স্বাধীনতার বিজয়গাথা ঐতিহাসিক ধানমন্ডির ৩২ নম্বর বাড়ির সামনে। বাড়ির নিরাপত্তার দায়িত্বে থাকা গুটি কয়েক নিরাপত্তা রক্ষীর সামান্য প্রতিরোধে পেরিয়ে বাড়িতে ঢুকে পড়ে ঘাতক দল। বঙ্গবন্ধুর বড় ছেলে ক্যাপ্টেন শেখ কামাল প্রতিরোধের চেষ্টা করলেও তা ব্যর্থ হয় ঘাতকের মুহুর্মুহুর গুলিতে। ঘাতকেরা বঙ্গবন্ধুকে পেয়ে যায় দোতলার ওঠার মুখে। তখন পেছন থেকে একজন বঙ্গবন্ধুর উপর ব্রাশ ফায়ার করে। বঙ্গবন্ধুর নিথর দেহ পড়ে যায় সিঁড়ির মাথায়। ঘাতকরা একে একে হত্যা করে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, শেখ জামাল, সুলতানা কামাল, রোজি জামাল এবং শেখ আবু নাসেরকে। নিচে নামা হয় শিশু শেখ রাসেলকে। মার কাছে নিয়ে যাওয়ার কথা বলে তাকেও হত্যা করে ঘাতকরা। বিদেশে থাকায় সেদিন বেঁচে যান বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও রেহেনা। এই হত্যাকাণ্ডের কয়েকজন খুনির ফাঁসি কার্যকর হয়েছে। Tafhimul Islam, Channel I, Dhaka.
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।